ইউরোপে পড়তে যাওয়ার ক্ষেত্রে ম্যাক্সিমাম স্টুডেন্টই চায় কোন প্রসিডিওরটা আমার জন্য ইজি হবে, বা কোথায় আমার টিউশন ফি কম হবে, বা কোথায় আমার ওভারঅল কস্টিংটা কম হবে। ম্যাক্সিমাম স্টুডেন্টই দেখা যায় যে এখন এসে আমাদেরকে এই রোজার ঈদের পর এসে আমাদের কাছে এসে বলছে যে আপু, আমি সেপ্টেম্বর ইনটেকে যেতে চাই। বেশ কিছু কান্ট্রিতে এখন পর্যন্ত অপরচুনিটিস আছে যে আপনি সেপ্টেম্বর ইনটেকে যেতে পারবেন, কিন্তু ম্যাক্সিমাম কান্ট্রির কিন্তু সেপ্টেম্বর ইনটেকের অপরচুনিটি একদমই শেষ। কিন্তু এখানে ওরিড হওয়ার কোনো কিছুই নেই, কারণ এখন জানুয়ারি ইনটেকের জন্য অনেকগুলো কান্ট্রি ওপেন হয়ে গেছে। যারা জানুয়ারি ইনটেকের জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য আমি বলতে চাচ্ছি যে আপনি কিন্তু চাইলে জানুয়ারি ইনটেকের জন্য লিথুয়ানিয়াতে অ্যাপ্লিকেশন করতে পারছেন। আমি জানি অনেকেই সেপ্টেম্বর ইনটেকে ভিলনিয়াস বা ভিলনিয়াস টেক ইউনিভার্সিটি বা ভিলনিয়াসে বা লিথুয়ানিয়াতে আরও অনেক ইউনিভার্সিটিগুলোতে আপনি মিস করে গেছেন অ্যাপ্লিকেশনের জন্য। যারা সামহাও সেপ্টেম্বর ইনটেক মিস করে গেছেন তাদের জন্য অপরচুনিটি আবার ওপেন হয়ে গেছে। আপনারা চাইলে জানুয়ারি ইনটেকে লিথুয়ানিয়ার জন্য অ্যাপ্লিকেশন করতে পারছেন। আমি একটু সবার জানার সুবিধার্থে বলে দিই, লিথুয়ানিয়াতে কিন্তু টিউশন ফিস খুবই কম, মোটামুটি 3500 থেকে ওদের টিউশন ফি শুরু হয়, নিয়ারলি 5000 পর্যন্ত ওদের টিউশন ফি এক বছরে, 6 মাসেরটা আপনি বাংলাদেশ থেকে দিতে পারছেন। এবং খুবই বেয়ার মিনিমাম একটা IELTS score লাগে এখানে মিনিমাম 5.5, এবং আপনি কিন্তু চাইলেই এই স্কোরটা উঠাতে পারছেন। এবং আরও অবিশ্বাস্য ব্যাপার হচ্ছে এই স্কোর দিয়ে কিন্তু আপনি চাইলে পাবলিক ইউনিভার্সিটির জন্য অ্যাপ্লাই করতে পারছেন। এবং আমরা সকলেই জানি লিথুয়ানিয়াতে ভিসা রেশিও কিন্তু দুর্দান্ত। সো যারা সেপ্টেম্বরে এই অপরচুনিটি মিস করে গেছেন, জানুয়ারি ইনটেকে এই অপরচুনিটি মিস করতে না চাইলে দ্রুত যোগাযোগ করেন আমাদের সাথে। কিভাবে যোগাযোগ করবেন আমাদের সাথে? আমার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, সেখান থেকে নাম্বার নিয়ে কল অথবা হোয়াটসঅ্যাপ করতে পারছেন। এবং যারা চাচ্ছেন যে অফিসে এসে একটু ডিটেইল কথা বলে যাবেন, ডিসক্রিপশন বক্সে অফিসের অ্যাড্রেস দেওয়া আছে। দ্রুত দেরি না করে দ্রুত যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের কাউন্সেলিং ফুল ফ্রি, আমাদের কনসালটেশন টাইম সকাল 10টা থেকে বিকাল 5:30 পর্যন্ত। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।